বন্ধুরা, আজকে আমরা জানব ঘরোয়া উপায়ে এই বর্ষায় ডেঙ্গু ম্যালেরিয়া থেকে বাঁচার উপায়। বর্ষাকাল এলেই মশা মাছি পোকামাকড়ের উৎপাত বেড়ে যায়, বাড়ে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো রোগের চক্ষু রাঙানি। রাতে মশারি টানিয়ে ঘুমালেও দিনের বেলা কী উপায়ে মশার কামড় থেকে বাঁচা যায়? অনেকে মশার ধূপ ব্যবহার করেন, কিন্তু সারাদিন এই ধূপ বা কয়েল জ্বালিয়ে বন্ধ করে থাকা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হতে পারে। অনেকে মশা তাড়ানোর ক্রিম বা স্প্রেও ব্যবহার করেন, কিন্তু ক্রিমগুলো বেশ চটচটে, যা মেখে থাকা বেশ কষ্টকর। তাই মশার কামড় থেকে বাঁচার কিছু ঘরোয়া উপায় জেনে নিন। লেমন ইউক্যালিপটাস মশা তাড়ানোর স্প্রে মূল উপাদান হলো লেমন ইউক্যালিপটাস তেল। এই দরকারি তেল লাগালে অনেকক্ষণ মশা দূরে থাকে। তাই দিনের বেলা গোসলের পর ময়েশ্চারাইজার মাখার মতো নিয়ম করে হাতে এবং পায়ে এই তেলও মেখে নিতে পারে। পিপারমেন্ট অয়েল, অনেকে মশা তাড়াতে ঘরের কোণে পিপারমেন্ট অয়েল যুক্ত সুগন্ধি মোম জ্বালান, তবে এই প্রয়োজনীয় তেল গায়েও মাখতে পারেন মশার কামড় থেকে বাঁচতে। তবে সরাসরি পিপারমেন্ট অয়েল গায়ে লাগানোর জাস্ট বেরোতে পারে, তাই নারকেল তেল বা অলিভ অয়েলের সঙ্গে মিশিয়ে লাগান। কর্পূর, মশার ধূপ সারাদিন না জ্বালাতে চাইলে ঘরের কোনো কর্পূর রাখতে পারেন। যে টেবিলে বসে সারাদিন কাজ করছেন বা খাটের পাশে রাখা টেবিলে রেখে দিতে পারেন, কিছুটা কাজ দেবে। ফ্যান চালান। শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে থাকলে কতজন আর ফ্যান চালান, কিন্তু ঘরে জোরে ফ্যান চালিয়ে রাখলেও গায়ে খুব একটা মশা বসার সুযোগ পায় না। ফ্যানের জোর হাওয়ায় মশা খুব একটা উঠতে পারে না। পানি জমতে দেবেন না। বাড়ির আশেপাশে বেশি পানি জমে থাকলে মশা বেশি হবে। ছাদের কোণে বৃষ্টির পানি জমছে কিনা খেয়াল রাখুন। বাথরুমে অহেতুক পানি জমিয়ে রাখবেন না, যদি রাখতেই হয় ঢাকনা দেওয়া বালতি ব্যবহার করুন। বাগান, বারান্দা বা ছাদে কোনো খালি গাছের টব রাখা থাকলে সেগুলো উল্টে রাখুন। বাড়ির বাইরে ময়লা ফেলার বালতি থাকলে সেগুলোতে পানি জমে থাকছে কিনা খেয়াল রাখুন। ধন্যবাদ।